আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে টেকসই উন্নয়নের অভীষ্ট অর্থাৎ এসডিজি পূরণের লক্ষ্যে দেশের ব্যাংকগুলোর মধ্যে নিরীক্ষণ চালিয়ে বাংলাদেশ ব্যাংক প্রত্যেক বছরেই কিন্তু সাস্টেনেবিলিটি রেটিংয়ের তালিকা প্রকাশ করে, যার মাধ্যমে এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা প্রকাশ করা হয়ে থাকে। এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়, দশটি টপ ব্যাংক এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠানের তালিকা কিন্তু বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে প্রকাশ করেছে। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার জন্য। বন্ধুরা, দশ নম্বরে রয়েছে শাহজালাল ইসলামিক ব্যাংক, নয় নম্বরে রয়েছে পূবালী ব্যাংক, আট নম্বরে রয়েছে প্রাইম ব্যাংক, এইভাবে সাত নম্বরে রয়েছে এনসিসি ব্যাংক, ছয় নম্বরে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা এমটিপি, পাঁচ নম্বরে রয়েছে যমুনা ব্যাংক, চার নম্বরে রয়েছে ইনস্ট্যান্ট ব্যাংক বা ইবিএল, তিন নম্বরে রয়েছে ডাচ বাংলা ব্যাংক, দুই নম্বরে রয়েছে সিটি ব্যাংক পিএলসি, এক নম্বরে রয়েছে ব্র্যাক ব্যাংক। এগুলো ছিল সাধারণত ব্যাংকের লিস্ট। আর যদি ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের দিকে তাকাই, দুই নম্বরে রয়েছে আইপিডিসি ফাইন্যান্স পিএলসি, এক নম্বরে রয়েছে আইডিএলসি ফাইন্যান্স পিএলসি। যে লিস্টটা সেটা দেখতে পাচ্ছেন সাস্টেনেবিলিটি রেটিং দুই হাজার চব্বিশ সাসটেইনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যা প্রকাশিত। এই মুহূর্তে স্ক্রিনে আমি বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবিলিটি রেটিংয়ের পূর্বের কয়েক বছরের তালিকাও কিন্তু দেখিয়ে দিয়েছি। সাধারণত চব্বিশ সালের ফলাফলটা পঁচিশ সালে প্রকাশ পায়, ঠিক তেমনিভাবে পঁচিশ সালের ফলাফলটা ছাব্বিশ সালে প্রকাশ পাবে। এই যে তালিকাটা দেওয়া হয়েছে, উপরের দিকে বলা হয়েছে এটা কিন্তু ক্যাপিটাল সাধারণত পর্যায়ক্রমের উপর ভিত্তি করে, অর্থাৎ A B C D E F পর্যায়ক্রমের উপর ভিত্তি করেই কিন্তু তালিকাটা প্রকাশ করা হয়েছে। তো এর মধ্যে থেকে আরও একটা বিষয় আপনাকে আমি অবশ্যই জানাতে চাই, এই পূর্বের বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে সাস্টেনেবিলিটি রেটিংয়ের তালিকা প্রকাশ করা হয়েছিল, ওই সময় ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের মধ্যে কিন্তু সিটি ব্যাংকই একদম সর্বোচ্চ পর্যায়ে সব কিছু কার্যক্রম সম্পন্ন করে কিন্তু সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হয়েছিল। তো এই বছর আসলে কোন ব্যাংকটি একদম সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এ বিষয়টি সম্পর্কে এখনও জানা যায় নাই। আমি জাস্ট বাংলাদেশ ব্যাংকের যেই তালিকাটা প্রকাশ করা হয়েছে সাথে সাথে আপনাদের সামনে সেটা আমি দেখানোর চেষ্টা করলাম ভিডিওটা আগে বানিয়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানাতে পারেন। সাস্টেনেবিলিটি এই রেটিংটা সাধারণত তৈরি করা হয়েছে টেকসই অর্থায়ন নির্দেশক অর্থাৎ সাসটেইনেবল ফাইন্যান্স ইন্ডিকেটর উপর ভিত্তি করে, সবুজ অর্থায়ন অর্থাৎ গ্রিন রিফাইন্যান্সের উপর ভিত্তি করে, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম অর্থাৎ সিএসআর এর উপর ভিত্তি করে, মূল ব্যাংকিং কার্যক্রমে টেকসই সক্ষমতা অর্থাৎ কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটি সূচকের উপর ভিত্তি করেই কিন্তু বাংলাদেশ ব্যাংক এই রেটিংয়ের তালিকা প্রকাশ করেছে। এই তালিকার বাহিরে যেই ব্যাংকগুলো রয়েছে, বাংলাদেশ ব্যাংকের দেওয়া নির্দেশনা মোতাবেক সেই ব্যাংকগুলো যে খারাপ মন্দ এমনটা কিন্তু বাংলাদেশ ব্যাংক কখনোই বলে নাই। এবং আপনি আপনার অর্থ কোথায় রাখবেন সেটি অবশ্যই আপনাকেই নির্ধারণ করতে হবে, কেননা অর্থের সঙ্গে অনেক বিষয় কিন্তু সম্পর্কিত। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। পর্যায়ক্রমে আরও এ বিষয় নিয়ে যদি বিস্তারিত আপডেট আসে সেটা অবশ্যই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা।